দেখুন, এই যে মান সম্মান একদিন আপনাদেরও হবে। কেন আমিও যখন প্রথম ব্রোঞ্জ হয়েছিলাম বুঝতে পারিনি যে ব্রোঞ্জ কিভাবে হলাম। তো এনারাও বুঝতে পারছে না, এই জন্য যখন হাতে মাইক্রোফোন দেওয়া হচ্ছে বুঝতে পারছে না কি বলবে কি না বলবে। তো আজকে আমি যেমন বলতে পারছি, 100% গ্যারেন্টির সঙ্গে ফাইটার সাকসেস সিস্টেম আপনাদেরকেও শিখিয়ে দেবে, আমি যেরকম বলছি। তো কোনো অসুবিধা নেই, টেনশন নেই, আমাদের কোনো করার কিছুই নেই, সিস্টেম সব কিছু করাবে আমাদেরকে, বা সিস্টেমের উপরে বিলিভ রাখুন। Saroj Mehta sir, on the stage, please আসুন। আমি আগেই বলেছিলাম যাদের স্টেজে প্রোগ্রাম স্টেজে সম্মানিত করা হয়নি, রিকোয়েস্ট করছি চলে আসুন, এটা আমাদের নিজেদের পরিবার।
আর কে কে আছে? আমাদের ব্রোঞ্জ আছেন, লাস্ট ব্রোঞ্জ না? আচ্ছা, আপনারা সবার জন্য বলি আমাদের গুড নিউজ, 14ই সেপ্টেম্বর রবিবার কলকাতায় one day full day training রয়েছে, leadership development training program. Sir নতুন ক্যান্ডিডেট নয়, যারা আজকেও জয়েনিং করবে আইডি অ্যাক্টিভেশন তারাই applicable. Upcoming bronze diamond mister Yogesh Yadav sir আসছেন, একবার জোরদার তালি হয়ে যায় গুরুজির কাছ থেকে।
Okay sir,
আর রিয়েলি আমি বলবো, ওই ট্রেনিং যদি আপনি অ্যাটেন্ড করেন ওয়ান ডে উইথ লাঞ্চের সাথে আছে, 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত। লিডারশিপ কিভাবে ডেভেলপমেন্ট হয়, কিভাবে বিজনেস মাইন্ডসেট হয়, এ তো একটুখানি প্রোগ্রাম ছিল, কিছুই ছিল না। দেখবেন আপনাদের লাইফ অবভিয়াসলি চেঞ্জ হবে। নতুন ক্যান্ডিডেট not allowed. আজকে যদি কেউ যেতে চান আইডি অ্যাক্টিভেশনের পরেই ওখানে, যারা যারা যাবেন আমার কাছে আগে লিস্ট আসাতে হবে, লিমিটেড সিট কিন্তু ওখানে আছে।
right sir.